আসসালামু আলাইকুম। একশো পঞ্চাশ টাকার অফারে আপনাদের জন্য রাখি ফ্যাশনের প্রিমিয়াম একদমই নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। চারটি কালার আছে, কোনটা রেখে কোনটা নেবেন, মাশাআল্লাহ একটার চাইতে আরেকটা কালার আরো বেশি সুন্দর। এবং এই ড্রেসগুলো কোনো প্রকার অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি আমাদের শোরুম এসেও পারচেস করতে পারবেন। আমাদের মেইন শোরুমটা অনেকেই চিনেন, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে শপ নাম্বার বিশ, shop name Faisal Textile. So first of all আমরা ইয়েলো কালারটা দিয়ে শুরু করব, দেন হচ্ছে এক এক করে আপনাদেরকে বাকি কালারগুলো দেখিয়ে দিব। আজকের ড্রেসগুলো একটু বেশি সুন্দর, যারা পার্টি অ্যাটেন্ডের জন্য ড্রেস চাচ্ছেন আপনাদের জন্য একদম স্পেশাল প্রোডাক্ট, তাও আবার ডিসকাউন্ট অফারে পাবেন। সো এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, নেকের এখানটা টোটালিটাই হ্যান্ডওয়ার্ক করা আছে, সাথে সার্ভিস স্টোন ওয়ার্ক করা আছে। আর কালার কম্বিনেশন দেখেন, রাখির ড্রেসগুলি সব থেকে ইউনিক যে পার্টটা সেটা হচ্ছে কালার কম্বিনেশন, একদমই সলিড কালারের উপরে এত সুন্দর করে ডিজাইন করা থাকে, প্লাস এটার ফ্যাব্রিকটা এত শাইনি, মাশাআল্লাহ কি যে চমৎকার। যে কোনো পার্টি অ্যাটেন্ড বা যে কোনো ভ্যাকেশনে আপনি যখন যাবেন এই ড্রেসটা আপনাকে দিবে সব থেকে আলাদা লুক এবং রাখবে সব থেকে বেশি স্মার্ট। অ্যান্ড এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, একদমই সফট একটি কাপড়ের মধ্যে পাবেন। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিই। একটা ড্রেস যখন অনেক বেশি সুন্দর দেখাতে হয় তখন ড্রেসের ওড়নাটা কিন্তু একদম আনকমন থাকতে হবে। দেখেন আজকের ওড়নাটা আপনারাই বলেন কি যে সুন্দরভাবে ডিজাইন করা আছে চারপাশে, এই যে দেখেন এখানে চারপাশে সুন্দর করে রিবনের প্যানেল করা আছে, একদম চারটা পাশেই কিন্তু আপনারা এই প্যানেলটি পাবেন। সাথে হচ্ছে ওড়নাটার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। আর এগুলো যেভাবে খুশি সেভাবে আপনারা ক্যারি করতে পারবেন, একদম অ্যাজ এ কটন যেভাবে ক্যারি করেন না সেম ভাবে আপনারা কিন্তু এগুলো ক্যারি করতে পারবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ কি যে চমৎকার রাখি ফ্যাশনের ড্রেসগুলি। পাশাপাশি এটার যে প্যান্টের কাপড়টা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা খুবই স্মুথ একটি কাপড়ের মধ্যে পাচ্ছেন, যা আপনাকে রাখবে সব থেকে বেশি কমফোর্টেবল। সো এখন আমরা এটার যে কালার আছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। শুরুতে বলেছিলাম একশো পঞ্চাশ টাকার অফারে আপনারা এখন এই রাখি ড্রেসগুলির প্রাইস পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে, আগের থেকে একশো পঞ্চাশ টাকা কমে। সো এটা কালারটা দেখেন কি যে দারুণ একটি কালার, একদম প্রিমিয়াম মানের। আপনারা জানেন আমাদের কাছে রাখির দুইটি ভ্যারিয়েন্ট আছে, একটা প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ টাকা, আরেকটা ছিল দুই হাজার টাকা। এর আগে আমরা রাখি সেল করেছিলাম প্রায় তেইশশো চব্বিশশো টাকা, তখন কস্টিং অনেক বেশি ছিল। তো এবার কিন্তু আমাদের কেনা দাম কমে নাই, জাস্ট হচ্ছে আপনাদের জন্য আমরা একটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে আপনারা প্রিমিয়াম মানের এই রাখিগুলো এখন নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, এবং পাশাপাশি এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা হয়তো একটু লেন্দি হচ্ছে, তবে আশা করি আপনাদের কোনো বিরক্তি আসবে না। সুন্দর কিছু দেখতে সবারই ভালো লাগে। সো আজকের এখান থেকে যে কোনো একটি কালারে আপনি নিতে পারেন। প্রত্যেকটি কালার একদমই রয়্যাল লুক দিবে আপনাকে। এত সুন্দর দেখেন কি যে চমৎকার, আপনার এত চমৎকার একটি ড্রেস হলে আর কিছুই চায় না। আপুদের সব থেকে ফেভারিট ডিজাইনের মধ্যে একটি রাখি ফ্যাশনের কালেকশন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সো কালার কিন্তু আরো আছে, এখন আমি নেক্সট কালারে আপনাদেরকে নিয়ে যাব। তার আগে এটার প্যান্টের কাপড়টা দেখিনি। এটা প্যান্টের কাপড়টা খুবই শাইনি একটা কাপড়ের মধ্যে পাচ্ছেন। এবং এখন যেটা দেখাচ্ছি দেখেন মিষ্টি কালারের মধ্যে, একদমই লাইট প্যাটার্নের যে মিষ্টি কালারটা আছে না, এই টাইপসের মিষ্টি কালার কিন্তু ড্রেসের মধ্যে খুব কম আসে। সো এটা হচ্ছে কামিজটা। কামিজের নেক থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত টোটালিটাই কাজ করা থাকবে, সার্ভিস স্টোনের ওয়ার্ক করা থাকবে। আর এখানে দেখেন একদম জ্যাম এমব্রয়ডারি করা আছে, রাখির যে সুতা আছে সেই সুতা দিয়ে কিন্তু এই কাজটা করা। খুবই ইউনিক লুক দিবে আপনাকে অ্যান্ড এক্সপেন্সিভ একটি কালেকশন। এখন একশো পঞ্চাশ টাকার অফারে মাত্র পাচ্ছেন কততে? আঠারোশো পঞ্চাশ টাকা করে। এটা হাতার কাপড়টা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর ওড়নাটা। আমরা সব সময় আমাদের ভিডিওতে একটি কথা আপনাদেরকে বলি যে ওড়নাটা আমরা সব থেকে বেশি সুন্দর রাখার ট্রাই করি এবং একদমই ইউনিক রাখার ট্রাই করি, কারণ আপনারা যখন এই ড্রেসগুলো মেক করেন তখন জামার থেকেও ওড়নাটা বেশি দেখা যায়। সো ওড়নাটা যত বেশি সুন্দর হবে ড্রেসটা দেখতে ততটাই বেশি ভালো লাগবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিং, মাশাআল্লাহ কি যে সুন্দর লুক। আর এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো একদমই আনকমন একটি কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেকের এখানে কি যে সুন্দর করে ডিজাইন করা আছে, সাথে সার্ভিস স্টোনের ওয়ার্ক করা আছে। এটা কামিজের নিচে থাকবে। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। পাশাপাশি যে ওড়নাটা আছে, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার ভাবে ডিজাইনটা করা আছে মাশাআল্লাহ, মারাত্মক লেভেলের সুন্দর এই ড্রেসটি। প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন অথবা শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।